এই পরিস্থিতিতে আপনারা দেখেছেন কীভাবে নিরীহ মানুষদের কণ্ঠ প্রতিরোধ করা হচ্ছে। তারা ন্যায্য দাবি নিয়ে, খুনের হত্যার ফাঁসির দাবি নিয়ে রাজপথে নামছে, কিন্তু তাদের টুটি চেপে ধরা হচ্ছে। আমরা সরকারকে বলতে চাই, সময় আপনাদের ঘনিয়ে এসেছে। যত বিলম্ব করবেন সমস্যায় তত বেশি পড়বেন। কাজেই অবিলম্বে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে পদত্যাগ করুন। শিক্ষার্থীদের পড়ালেখার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতার্থে বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে খুলে দিন। সেই সাথে আমরা দাবি জানাই, যে সকল নিরীহ মানুষদেরকে অন্যায়ভাবে ওই লোহার তৈরি জেলখানায় আটক রাখা হয়েছে, তাদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। রংপুরের ছাত্র সাহিদ সহ সারা দেশে যে হত্যাযজ্ঞ চালিয়েছে তার জন্য বিচারিক নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে এর সাথে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। তাদের আর এই মৃত্যু হত্যাযজ্ঞের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে। অবিলম্বে এই হত্যাকাণ্ডের সমস্ত দায় দায়িত্ব নিয়ে আপনাকে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে। ভাইয়েরা আমার, লড়াই সংগ্রাম চলছে, এই লড়াই সংগ্রাম চলবে। কোনো শক্তি নেই এই লড়াই সংগ্রামকে দাবায় রাখতে পারে। বাংলাদেশের মানুষ আজ ঘরে ঘরে ফুঁসে উঠেছে, এই হত্যাযজ্ঞের উচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সামনের দিনের লড়াই সংগ্রামে দেখা হবে, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।